গরুকে ফিড খাওয়ানো শুনতে সহজ, কিন্তু সঠিক নিয়ম জানলে গরুর মাংস ও দুধ বিশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়তে পারে। আজ জানবেন গরুকে ফিড খাওয়ানোর সঠিক নিয়ম, পরিমাণ, সময় এবং সেরা মিশ্রণ, যা আপনার খামারের লাভ দ্বিগুণ করবে। ফিড দেওয়ার আগে তিনটি জরুরি বিষয়। ফিডের পরিমাণ ঠিক হবে তিনটি জিনিস দেখে। এক, গরুর ওজন। দুই, গরুর ধরন, দুধালো নাকি মোটা তাজা। তিন, গরুর হজমের ক্ষমতা। এই তিনটির যে কোনো একটি ভুল করলে পুরো ফিডিং সিস্টেমই এলোমেলো হয়ে যাবে। তাই প্রথমেই গরুর ওজন জেনে নিন এবং তার লাইফস্টাইল স্ট্যাটাস ঠিক করুন। প্রতিদিন কি পরিমাণ ফিড দিতে হবে? সবচেয়ে সহজ নিয়ম হলো গরুর শরীরের ওজনের এক থেকে দেড় পার্সেন্ট ফিড দিতে হবে প্রতিদিন। যেমন তিনশো কেজি ওজনের গরুর প্রতিদিন ফিড দিতে হবে তিন থেকে সাড়ে চার কেজি। দুধালো গরুর জন্য প্রতি লিটার দুধের জন্য চারশো থেকে পাঁচশো ফিড বেশি দিতে হবে। দুধ বেশি দিলে প্রোটিন ফিড বাড়াতে হবে। মোটা তাজাকরণ গরুর ক্ষেত্রে ধীরে ধীরে ফিড বাড়াতে হবে, হঠাৎ বেশি দিলে পেট ফেঁপে যেতে পারে। ফিড দেওয়ার আদর্শ সময়। খাওয়ানোর সময়টাই গরুর হজম ঠিক রাখার মূল চাবিকাঠি। দিনে দুই থেকে তিন বেলা ফিড দিন। ফিড দেওয়ার আগে অল্প সবুজ ঘাস দিন। ফিড খাওয়ানোর সময় পাশে পরিষ্কার পানি থাকতে হবে প্রচুর। এভাবে খাওয়ালে ফিড শরীরে ঠিকমতো কাজ করবে এবং দুধ ও ওজন দুটোই বাড়বে। ফিডে কি মিশালে গরু বেশি স্বাস্থ্যবান হয়? শুধু ফিড দিলে হবে না, স্মার্ট ফিড তৈরি করতে হবে। ফিডের সঙ্গে দেবেন খৈল, ভুট্টা বা গম ভাঙা, চিটাগুড়, মিনারেল ভিটামিন মিক্স, লবণ এবং খড় ও সবুজ ঘাস। ষাট পার্সেন্ট থাকবে খড় ও ঘাস এবং চল্লিশ পার্সেন্ট থাকবে ফিড। এই সঠিক মিশ্রণ গরুর ওজন তিরিশ পার্সেন্ট পর্যন্ত বাড়াতে পারে। সাধারণ ভুল ও ক্ষতি। অনেক খামারই কিছু ভুল করে বসে, আর এই ভুলই হয় ক্ষতির কারণ। এক, হঠাৎ বেশি ফিড দেয়া। দুই, দিনে একবারে সব ফিড খাওয়ানো। তিন, পানি কম দেওয়া। চার, ফিডে প্রোটিন বেশি বা কম রাখা। পাঁচ, নষ্ট ও ছত্রাকযুক্ত ফিড দেয়া। এই ভুলগুলো হলে গরুর পেট ফাঁপা, অ্যাসিডোসিস, দুধ কমে যাওয়া, এমনকি গরু খাবার ছেড়ে দেওয়ার মতো বিপদ সহ কোনো কোনো ক্ষেত্রে মারাও যেতে পারে। ঠিক নিয়মে ফিড দিলে গরুর রোগ কমবে, দুধ বাড়বে আর লাভও হবে অনেক গুণ। স্মার্ট খামারিরা সব সময় হিসেব করে ফিড দেন। আপনিও আজ থেকেই শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।